সম্মানিত প্রকৌশলীবৃন্দ, Institution of Diploma Engineers Bangladesh এর 54তম প্রতিষ্ঠাবার্ষিকী ও গণপ্রকৌশল দিবস উদযাপন উপলক্ষে 8ই নভেম্বর থেকে 16ই নভেম্বর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে। তারই অংশ হিসাবে আগামী 14ই নভেম্বর বেলা 11টায় ইনস্টিটিউশন ভবনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হবে। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির মাধ্যমে আপনি দেশ ও জাতির জন্য, আপনার প্রতিবেশীর জন্য কল্যাণকর কাজে এগিয়ে আসুন, রক্তদান করুন, সুস্থ থাকুন, সমাজকে এগিয়ে আনার জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ।
সম্মানিত প্রকৌশলী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। রক্তদানের এই ক্যাম্পে রক্তদানে এগিয়ে আসবার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। রক্তদান স্বাস্থ্যের জন্য উপকারী, হৃদরোগের ঝুঁকি কমায়, অনেকগুলো ছোঁয়াচে রোগের ফ্রি স্ক্রিনিং হয়ে যাবে এই রক্তদানের বদৌলতে। আপনার নিজের জন্য কখনো প্রয়োজন হলে রক্ত নিতে পারছেন, তাই রক্তদানে এগিয়ে আসুন। ধন্যবাদ।
বলেন।
হ্যাঁ, নিঃসন্দেহে তরুণদের জন্য রক্তদানের এগিয়ে আসা উচিত। কারণ আপনারা জানেন বা আমরা জানি, তরুণদের এবং বয়স্কদের মধ্যে রক্তের অনেক পার্থক্য আছে এবং এখানে স্বাস্থ্যজনিত অনেক কারণ আছে। সেই সুবাদে, হ্যাঁ, আজকে সমাজে বা দেশের জন্য, সমাজের জন্য তরুণদের দায়িত্ব অপরিসীম। তাই তরুণদেরকে রক্তদানে এগিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। Thank you.
প্রিয় প্রকৌশলী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গণপ্রকৌশল দিবস আইডিইবির 54তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে অনুষ্ঠান রক্তদান কর্মসূচি, শহরের প্রতি বছর প্রতিদিন 500 ব্যাগ রক্তের প্রয়োজন হয়। তার মধ্যে 200 থেকে 300 ব্যাগ রক্ত কোয়ান্টাম ফাউন্ডেশন সংগ্রহ করে। প্রিয় নেতৃবৃন্দ, কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে যারা রক্তদান করেন, সেই রক্তদাতা কোয়ান্টামের জন্য ব্লাড ল্যাবের পক্ষ থেকে বিশেষ কিছু সুবিধা পেয়ে থাকেন। রক্তদাতা রক্তদানের পর পাবেন নিজ ব্লাড গ্রুপিং সহ কোয়ান্টাম রক্তদাতা সদস্য কার্ড বা ডোনার কার্ড। যে ডোনার কার্ডের বিষয়ে আপনারা অবগত হন, আমি ছাত্র জীবনে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটে থাকাকালীন আমি তো খুলনার সন্ধানী ডোনার ক্লাব নামে একটি ক্লাবের সদস্য ছিলাম। তখন থেকেই রক্তের প্রতি, সামাজিক কর্মকাণ্ডের প্রতি আমার একটি দুর্বল অবস্থা সৃষ্টি হয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, ডোনার কার্ড থাকলে আপনি যে সুবিধাগুলো পাবেন, আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন প্রতিনিয়ত কেউ কোনো না কোনো হাসপাতাল বিপদগামী বিপদ প্রয়োজনে আপনার রক্তের প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে রক্তদানের পরেই রক্তদান করতে আপনার যে সকল সুবিধাগুলো আপনার কোয়ান্টাম ফাউন্ডেশন দিবেন, hepatitis B, hepatitis C, syphilis, gonorrhoea, malaria এবং HIV AIDS জীবাণুগুলো শরীরে অনেকদিন পর্যন্ত কোনো উপসর্গ ছাড়াই বংশ বিস্তার করতে পারে। তো এই সকল ঘাতক ব্যাধিগুলোকে চিহ্নিত করতে কোয়ান্টাম ফাউন্ডেশন আপনার বিনামূল্যে রক্তের অংশ হিসাবে আপনাকে এই টেস্টগুলো বিনামূল্যে তারা আপনাকে করে দিবেন। এছাড়া আপনার পরিবারের রক্তদাতা রক্তের প্রয়োজন হলে কোয়ান্টাম ফাউন্ডেশন তা 150%। তাছাড়া কোয়ান্টাম ল্যাবে রক্তদান করলে রক্তদাতা নিজ দেহের প্রয়োজনে কোনো খরচ ছাড়া সেই রক্ত আবার ফেরত পাবেন। উনাদের স্লোগান হচ্ছে, দুঃসময়ের জন্য রক্ত সংগ্রহ করো। আমাদের প্রকৌশলী ভাই বোনদের প্রতি বিশেষ অনুরোধ, আমাদের প্রিয় মাতৃভূমি মুমূর্ষু রোগী, বিশেষ করে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে ঢাকা শহরে চিকিৎসার জন্য আসেন, তাদের সহযোগিতায় আপনারা রক্তদানে এগিয়ে আসেন। আমরা আইডিবির পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বরূপ রক্তদাতাদের নাম ও ছবি আমাদের নিজ প্ল্যাটফর্মে প্রচার করব। এই রক্তদানের পর আমরা আমাদের একটি বিষয় আমরা তৈরি করেছি, ক্রোড়পত্র। যে ক্রোড়পত্রে আপনার রক্তদাতার ছবি থাকবে, রক্তদাতার নিজস্ব পরিচয়, আইডিবির পরিচয় ইত্যাদি দিয়ে আমরা ক্রোড়পত্র প্রকাশ করব। এই ক্রোড়পত্রগুলো আমরা আইডিবির ওয়েব পেজে যাবে, আইডিবির অনলাইন পেজে যাবে, আমাদের কারিগর পত্রিকা রয়েছে, কারিগর পত্রিকাগুলোতে যাবে। আপনার এই নিদর্শনগুলো আজীবন এই স্মৃতির পাতায় থেকে থাকবে আইডিবির ওয়েব পেজ সাইটগুলোতে। প্রিয় নেতৃবৃন্দ, তাই আসুন আমরা যারা সুস্থ আছি, রক্তদানের যোগ্যতা আছে, সবাই রক্তদানের জন্য এগিয়ে আসি, আমাদের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করি। পরম করুণাময় সৃষ্টিকর্তা আপনাদেরকে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।